নাসিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিলুপ্ত করে অন্য অধিদপ্তরের সঙ্গে একীভূত করার উদ্যোগের প্রতিবাদে সারা দেশের মতো সাতক্ষীরাতেও বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন জেলা শাখা কালো ব্যাজ ধারণ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর সকালে খুলনা রোড মোড়ের অফিস চত্বরে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন জেলা শাখার সভাপতি ডালিয়া পারভিন। এতে বক্তব্য দেন সাধারণ সম্পাদক নাসিমা খাতুন, কোষাধ্যক্ষ মাহমুদুল হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ। নার্সরা জানান, অধিদপ্তর একীভূতকরণের অপচেষ্টা বন্ধ, জাতীয় নার্সিং কমিশন গঠন, নতুন বিনিয়োগ ও ক্যারিয়ার পাথ অনুমোদন, উচ্চতর পদে পদোন্নতির সুযোগ নিশ্চিতকরণ, ডিপ্লোমা নার্স মিডওয়াইফদের সনদকে স্নাতক সমমান প্রদান এবং প্রফেশনাল বিসিএস চালুর দাবি তারা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছেন। পাশাপাশি ভুয়া নার্স মিডওয়াইফদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, ঝুঁকি ভাতা প্রদান, নার্সিং ইউনিফর্ম পরিবর্তন এবং শয্যা ও রোগী সংখ্যার অনুপাতে নতুন পদ সৃষ্টির দাবিও জানানো হয়। তারা বলেন, নাসিং ও মিডওয়াইফারি অধিদপ্তর নার্সদের পেশাগত মর্যাদার প্রতীক। এটিকে বিলুপ্ত বা একীভূত করার উদ্যোগ অগ্রহণযোগ্য। দাবিগুলো বাস্তবায়ন না হলে ৩০ নভেম্বর প্রতীকী শাটডাউন এবং ২ ডিসেম্বর থেকে পূর্ণাঙ্গ শাটডাউন পালন করা হবে বলে হুঁশিয়ারি দেন নার্সরা। Arefin Farha, CN Bangla news desk.